দিনাজপুরের ফুলবাড়ির ঐতিহ্যবাহী মাদিলা হাটে আমরা একজন পেশাদার মাসুয়াও তিনি, আলিম ভাই, পাশাপাশি ভ্যানও চালান তিনি। আজকে যে বিষধর একটি বিশাল আকৃতির মাসল্লত সাপ আটক করেছেন, তার মুখ থেকে শুনবো বিস্তারিত। আপনি কিভাবে পেলেন এই মাসল্লত সাপটি?
এই খাড়ি আছে আমার, শুয়ে শুয়ের মধ্যে খাড়ি আছে, খাড়িতে পড়ে বসে দিয়েছি, সকালে যা দেখি পড়ে আছে, তুলে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, পড়েছিল মানে সে কি
জালের মধ্যে ঢুকছিল।
ও জাল দেখে সেই জালে ঢুকে পড়েছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাপটা তখন কি কি খাচ্ছিল, অন্য কিছু খাচ্ছিল?
না না,
আচ্ছা,
ওটা তো দেখা পাবো না।
এখন আপনি যে এই যে মাদিলা হাটে নিয়ে আসছেন, এটা কি জন্য এনেছেন?
এক সাবুড়া ফোন দিছি নিয়ে যাওয়ার জন্য।
ও, বিক্রি করবেন আপনি সাপুড়ের কাছে।
হ্যাঁ,
কি পরিমাণ মূল্য পেতে পারেন তার কাছে?
এটা পরিমাণ বিক্রি হয় এখন কম রেট, আগে তিন হাজার চার হাজার বিক্রি হয়, এখন দু হাজার পাঁচশো,
তাহলে এই সাপটি দুই তিন হাজার টাকা বিক্রি হবে।
দুই তিন হাজার টাকা বিক্রি হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে করেছেন?
এর আগেও বিক্রি করেছিলে?
যাক, শুনলেন আলিম ভাইয়ের কাছ থেকে। এই যে আমরা এখন বিষধর মাসলাত সাপটি দেখব। ওরে বাবা, দেখতে ভয় লাগছে। না না, নড় দরকার নেই। বিষধর মাসলাত সাপ এই এই ইতিমধ্যে চলে আসছেন বিষধর বিশাল মাসল্লাত সাপ দেখার জন্য দর্শনার্থীদের ভিড়। মাসল্লাত বের করছে সাপুড়িয়ে, সে এটা কিনবে।
পালবা দেয়। এই পালা।
বিষধর মাসল্লাত সাপ অনেক বড়। এই সাপুড়িয়ে সেই সাপটা কিনবে। এই এটা কি, এই সাপুড়িয়ে এটা কি সুস্থ সাপ? সুস্থ সাপ? আচ্ছা, না না, কথা বলতে হবে। আচ্ছা, এই আপনি, এই আপনার নাম কি? হ্যাঁ, মুসলমান। তোমার বাড়ি কোথায় খোকন? ডাঙ্গাপাড়া। এই যে তুমি বিষধর সাপটি নিতে আসছো, কত টাকায় নিবা? না, এলে তো বেচা কেনা হয়, বেচা কেনা হয়। আচ্ছা, তুমি এটা নিয়ে এটা নিয়ে কি, ও এটা অন্যদের কাছে বিক্রি করবে আবার? মানে কি করবে এটা তুমি? না না না, এটা নিয়ে কি করবা তুমি?
বাড়িতে রেখে করবাটা কি? ও খেলা দেখাও তোমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, খেলা দেখার জন্য। শুনলেন তার মুখ থেকে, সাপুড়ের মুখ থেকে, এই সাপটি সে বাড়িতে রাখবে এবং সে খেলা দেখাবে হাটে হাটে।